ছেলেদের এবং মেয়েদের সবাইকে স্পোর্টস করতে হবে, কারণ ঘরে বসে রাখতে চাই না বাচ্চাদেরকে, তাদেরকে মাঠে খেলতে হবে। এবং ওখান থেকে ওই যে বলছিলাম আমনের সাথে কথা, আমন বলছে ভাইয়া বাচ্চাদের ভিতর থেকে স্কুল লেভেল থেকে আমাদেরকে ট্যালেন্ট হান্ট করে নিয়ে আসতে হবে। এটার লং টার্ম যেটা টার্গেট আমাদের, লং টার্ম যেটা আমরা চিন্তা করছি, ধরেন আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে ডিমান্ড করেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, দেশের মানুষ নির্বাচন চায়। যে নির্বাচনের জন্য গত 15 বছর আমরা আন্দোলন সংগ্রাম করি, যে নির্বাচনের জন্য আমরা যারা বিএনপি করি এখানে আমাদের বহু নেতাকর্মী সহকর্মীকে আমরা হারিয়েছি, গুম খুনের শিকার হয়েছে। এই যে আমাদের এখানে খোকন বসে ওই গুম ছিল 6 মাস 7 মাস গুম ছিল, ওর মধ্যে এরকম বহু সহকর্মী আছে আমাদের, ওকে আল্লাহর মধ্যে পেয়েছি, অনেককে আমরা পাইনি। কিন্তু কেন এই যে এই গুম খুন হত্যার শিকার হাজারো মানুষ গুম হয়েছে, বিএনপির হয়েছে, বিএনপির বাইরে অন্য অন্য রাজনৈতিক দল হয়েছে, সাধারণ মানুষ হয়েছে, সাংবাদিকরা হয়েছে, কেন হয়েছে? একটি সেটি হচ্ছে রাজনৈতিক অধিকার, মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য। তো এই যে মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা, এই রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে আমরা এমন একটা সরকার প্রতিষ্ঠা করতে চাই যেই সরকার মানুষের কল্যাণে কাজ করবে, যেই সরকার মানুষের কল্যাণে কাজ করবে। আজকে আমরা ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি সরকার গঠন করতে পারলে, ধরেন আমরা যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করছি, ডিসেম্বরে যদি নির্বাচন ইনশাল্লাহ হয়, এই সরকার এই ইন্টারিম গভর্নমেন্ট নির্বাচন দিলে পরে, অথবা যেই টাইমেই তারা বলছে, যদিও আমরা চাইছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে গেলে, তাহলে 26 সাল, তাহলে নেক্সট অলিম্পিক কবে হচ্ছে? নেক্সট অলিম্পিক কবে হচ্ছে? 27, 28, 28-এতে, 28-এ হয়তো আমরা পারবো না, কিন্তু তারপরে আমাদের হাতে 4 বছর সময় থাকবে, 28 থেকে ধরি, তাহলে এইদিকে 2 বছর, ওইদিকে 4 বছর, 6 বছর, আমরা তো কয়েকটা স্পোর্টস বাছাই করে নিব। এই কয়েকটা স্পোর্টসে নেক্সট 6 বছর আমরা এমফেসাইজ দেবো, সব রকমভাবে আমরা করব যাতে কিছু না কিছু ওখান থেকে আমরা বের করে আনতে পারবো। আরও এরকম ইন্টারন্যাশনাল যেগুলা গেম আছে সেগুলাকে আমরা টার্গেট করব। টার্গেট করার মাধ্যমে আমরা যাদেরকে বেছে বের করে নিয়ে আসবো, ওই যে স্কুল লেভেল থেকে বিভিন্নভাবে বিভিন্ন জেলা, থানা, সব জায়গা থেকে যাদেরকে বের করে নিয়ে আসবো, 6 বছর, নেক্সট 6 বছর এদের পিছিয়ে সব রকমের ব্যবস্থা আমরা করব। তাদের কাজ একটাই হবে, সারাদিন খেলা, খেলা অ্যান্ড খেলা। অর্থাৎ ওদেরকে দেশের জন্য একটা সুনাম বয়ে নিয়ে আসতে হবে। এবং যেহেতু তারা দেশের জন্য সুনাম বয়ে নিয়ে আসবে, সেই জন্য দেশের এবং বিশেষ করে একটা সেই সময় যে সরকারটা থাকবে সেই সরকারের দায়িত্ব হচ্ছে ওদের সব রকমের দেখভাল করতে হবে। ওদেরকে যাতে, যেমন কিছুদিন আগের ঘটনা, এটি নিয়ে গতকালকে আমরা আলাপ করছিলাম।
ওয়েট লিফটিংয়ের প্রতিযোগিতা হচ্ছিল বাংলাদেশে। তো ওয়েট লিফটিংয়ে যে মানুষটি জিতেছিল তাকে সেই ইনস্টিটিউশন একটা গিফট দিয়েছে। গিফট হচ্ছে একটা ব্লেন্ডার দিয়েছে। মানে সেই ব্লেন্ডিংয়ের মধ্যে জুস টুস বানিয়ে খাবে যাতে আরও ইয়ে হয়। কিন্তু স্বাভাবিকভাবে যেই মানুষটা কষ্ট করে 3 বছর প্রিপারেশন নিয়ে ওই জায়গায় এসছে এবং জিতেছে, বাস্তবতা যেটা বিচার সেটা হচ্ছে যে তাকে তো ওটার পাশাপাশি কাজও করতে হয়েছে। অর্থাৎ তার ফ্যামিলি নিশ্চয়ই আছে, সেই ফ্যামিলিটাকে চালানোর জন্য তাকে তো নিশ্চয়ই কাজ করতে হয়েছে যেখান থেকে তার ইনকাম আসবে। কিন্তু আমরা যদি এই ব্যবস্থাটা করতে পারি যে ঠিক আছে, ও 3 বছর, 4 বছর, 5 বছর এই যে ও ট্রেনিংটা করবে, এই যে কম্পিটিশনের জন্য রেডি হবে, এই 3 বছর হোক, 4 বছর হোক, 5 বছর হোক, এই সময় যা তার যেই ফাইন্যান্সিয়াল সাপোর্টটা দরকার সেটি রাষ্ট্র তাকে দিবে। সেটি ওয়েট লিফটিংয়ের ক্ষেত্রে হতে পারে, সেটি ক্রিকেটের ক্ষেত্রে হতে পারে, সেটি ফুটবলের ক্ষেত্রে, অথবা অর্থাৎ আমরা যাদেরকে বাছাই করে নেব, যারা দেশকে রিপ্রেজেন্ট করবে ইন্টারন্যাশনালি, ইন্টারন্যাশনাল এরিনাতে যারা দেশকে রিপ্রেজেন্ট করবে, তাদের সকল দায় দায়িত্ব রাষ্ট্র নেবে, একটা সার্টেন টাইম পর্যন্ত রাষ্ট্র নেবে। এই হচ্ছে মোটামুটিভাবে ক্রীড়া নিয়ে, খেলা নিয়ে, ক্রীড়া জগৎ নিয়ে আমাদের দল বিএনপি, আমাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনা, ভবিষ্যৎ চিন্তা ভাবনা। আমরা চাই এখন যেরকম বাংলাদেশকে অনেক মানুষ চিনে বিদেশে, পৃথিবীর সারা পৃথিবীতে, কিভাবে চিনে? ক্রিকেটের কথা বললেই বাংলাদেশকে চিনে। আমরা তো আশা করতে পারি, আমরা তো চিন্তা করতে পারি, আমরা তো প্ল্যান করতে পারি, ঠিক আছে ক্রিকেট দিয়ে বাংলাদেশ চিনছে, এটাকে আমরা এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। ভলিবল হোক, বাস্কেটবল হোক, অন্য যে কোনো স্পোর্টস হোক, সাইক্লিং হোক, রেসলিং হোক, ওগুলো দিয়েও বাংলাদেশকে চিনবে। শুধু একটা দিয়ে চিনবে কেন, আরো অনেক কিছু দিয়ে বাংলাদেশকে চিনবে। কাজেই ওইরকম একটা কিছু আমরা করতে চাই, কতটুকু পারবো জানি না, বাট আমি মনে করি আমরা যদি পরিকল্পনা নিয়ে, আমরা যদি নেমে পড়ি কাজে, আমরা যদি চেষ্টা করি, 100% না হলেও 60% 70% তো নিশ্চয়ই ইনশাল্লাহ পারবো। কেন পারবো না? কাজেই আসুন, আমরা আন্দোলন করেছি, আমরা সংগ্রাম করেছি, বাংলাদেশের বহু মানুষ, রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, বহু মানুষ তাদের জীবনটা পর্যন্ত দিয়ে দিয়েছে। কেন দিয়েছে? দিয়েছে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য, দিয়েছে একটি দেশে মানুষ স্বাভাবিকভাবে যা যা প্রত্যাশা করে সেই বিষয়গুলো যাতে দেশে সংগঠিত হয় তার জন্য জীবন দিয়েছে। যে মানুষগুলো জীবন দিয়েছে, যারা চলে গিয়েছে আমাদেরকে ছেড়ে, আসুন আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, এখন হচ্ছে দেশ গড়ার পালা। সামনে আমাদের সেই সুযোগটা আছে। আজকে আপনারা যারা এই ঘরে আছেন, যারা এই ঘরে নেই, সামনে অনেক ক্যামেরা দেখতে পাচ্ছি, নিশ্চয়ই অনলাইনে অনেকে কানেক্টেড আছেন, ক্যামেরাম্যান, বিভিন্ন মিডিয়ার ক্যামেরাম্যান দেখছি, হয়তো টিভিতে যাবে, বিভিন্ন জায়গায় যাবে, নিউজ, অনেকেই আমার কথা শুনতে পাবেন, দেখতে পাবেন। প্রত্যেকের কাছে আমার আহ্বান, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা একটি জায়গায় এসে দাঁড়িয়েছি। সামনের সময়টি হচ্ছে সকলে মিলে কাঁধে কাঁধ রেখে দেশটাকে গড়তে হবে। আসুন, আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে মত পার্থক্য থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক, গণতন্ত্রে সেটাই স্বাভাবিক। কিন্তু দেশের ক্রীড়াঙ্গনকে আন্তর্জাতিক স্থানে নিয়ে যাওয়া, দেশের মানুষকে নিরাপত্তা দেওয়া, দেশের বেকারদের কর্মসংস্থান করা, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করা, এরকম যে বিষয়গুলো, এটাতে নিশ্চয়ই কারো দ্বিমত থাকবে না। কাজেই এই কাজগুলোকে, এরকম আরো কাজ আছে, দেশের মানুষের স্বাস্থ্যের সকলের জন্য মিনিমাম একটা স্বাস্থ্যের ব্যবস্থা করা, এটাতে কারো দ্বিমত থাকবে না। কাজেই আসুন এইগুলো যাতে আমরা সকলে মিলে, সকল রাজনৈতিক দল একসাথে মিলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, দেশটাকে গড়তে পারি, দেশটাকে সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। আজকের আরাফাত রহমান কোকো মেমোরিয়াল ট্রাস্টের এই হোক আমাদের প্রত্যাশা।